প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। ইতিহাসে নানাভাবে বা নানা কারণে অনেকেই নাম লেখান। তো ইতিহাসে নাম লেখানো এক বিষয় আর ইতিহাসের অংশ হওয়া অন্য বিষয়। নাম লেখাতে পারলেও সবাই কিন্তু ইতিহাসের অংশ হন না, হতে পারেন না। তো বিশেষভাবে আমাদের জুলাই যোদ্ধারা, যারা হাসিনার মতো একজন ডেসপিকেবল মনস্টারকে তাড়িয়েছে, তারই আমাদের দ্বিতীয় স্বাধীনতার স্বাদ গ্রহণে সাহায্য করেছে। জুলাই যোদ্ধাদের কথা বলছি। তো শুধু জুলাই যোদ্ধা পরিচয়টি যথেষ্ট ইতিহাসে নাম লেখাবার জন্য। তাই এই প্রক্রিয়ায় অনেকেই ইতিহাসে নাম লিখিয়েছেন, কিন্তু তারা সকলেই কি ইতিহাসের অংশ হয়ে উঠতে পেরেছেন নাকি পারবেন? তো নানা কারণে মনে হচ্ছে জুলাই যোদ্ধাদের সকলেই ইতিহাসের অংশ হয়ে উঠবেন না বা হতে পারবেন না। কারণ নানাভাবে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়টিতে গত 14-15 মাসে অনেকেই নিজেকে বিতর্কিত করেছেন, নানাভাবে বিতর্কের জন্ম দিয়েছে। কেউ অন্যায় সুবিধা নিয়েছেন, কেউ অন্যভাবে বিতর্ক তৈরি করেছে। তাই বলছিলাম যে সবাই জুলাই যোদ্ধা হলেও এবং সবাই ইতিহাসে নাম লেখাতে পারলেও ইতিহাসের অংশ হয়ে উঠবেন না। তো আজ কথা বলবো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। প্রিয় দর্শক, আপনাদের জানা আছে স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয় দুটো মন্ত্রণালয় সামলান একাই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জুলাই যোদ্ধাদের অন্যতম সাহসী তরুণ, আপোষহীন, অন্তত একটা সময় পর্যন্ত যতটুকু আমরা জানতাম। তারপর থেকে নানা কারণে সজীব ভুঁইয়া বিতর্কিত। উপদেষ্টা হওয়ার পর থেকে মনে হচ্ছিল যেন বিতর্ক তাকে ছাড়ছে না। তো শুরু শুরুতেই তার বাবা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের ঠিকাদারি লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন, যা কিনা সুস্পষ্টভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ স্বার্থের দ্বন্দ্ব তৈরি করে। তিনি যেহেতু একই মন্ত্রণালয়ের স্থানীয় সরকারের উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদায়, তাই আসলে তার বাবা এই বিভাগ থেকে ঠিকাদারি লাইসেন্স নিলে সেটি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি করে। কাজটি বেআইনি না, কিন্তু অনৈতিক বলে গণ্য হয়ে থাকে। সমালোচনার মুখে তার বাবা সেই লাইসেন্সের আবেদন প্রত্যাহার করে নেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে পোস্ট দিয়ে দুঃখ প্রকাশ করেন। আচ্ছা, গেল সেইটি। তারপরও নানাভাবে বিতর্কিত। চাঁদাবাজিতে তার নাম জড়িয়ে গেল।
সমন্বয়কদের একজন চাঁদাবাজি করতে গিয়ে যখন ধরা পড়লেন গুলশানে, তখন সুস্পষ্টভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম বললেন। অনেকেই ষড়যন্ত্র তথ্য বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পক্ষ থেকে কোনো তদন্ত আহ্বান করা হয়নি। এটি কিন্তু একটি প্রশ্ন তৈরি করেছে। সেই প্রশ্নের উত্তর কিন্তু আমরা আজও পাইনি। কারণ সেই গ্রেপ্তার হওয়া তরুণ সুস্পষ্টভাবে বলেছিলেন কখন কোন সময়ে কোন বাইকে করে কিভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ওয়েস্টিন হোটেলের আশেপাশে ভোরবেলা 4:30 4টার সময় ঘোরাফেরা করছিলেন। সেই অভিযোগ করেছিলেন। একজন উপদেষ্টার বিরুদ্ধে এমন একটি অভিযোগ ভয়ঙ্কর। সেই অভিযোগটি মিথ্যাও হতে পারে, কিন্তু তদন্ত হয়নি এমন একটি অভিযোগের। সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হলো এই বিষয়ে আমি অধ্যাপক ইউনূসকেও মনে করব, তাকে আমি দায়ী করব। কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে সেই অভিযোগের তদন্ত হলো না? এটি তদন্ত তো হতে পারে, তাতে করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সম্মান বাড়ত। যদি তদন্তে তিনি ক্লিন হয়ে আসতেন, আর কোনো আপত্তি কারো থাকতো না। আমরা ধরে নিতাম তার বিরুদ্ধে পরবর্তী অভিযোগগুলো সব ষড়যন্ত্র। তার একটি সুযোগ ছিল নিজের পক্ষে সিচুয়েশনকে ম্যানিপুলেট করবার, করতে পারেননি, করেননি। কেন করেননি সেই প্রশ্নের উত্তর আমরা এখন না পেলেও উত্তরকালে পেতে পারি। আচ্ছা, তো এরপরও তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাস্তা ধরে কিন্তু এসেছেন এবং উপদেষ্টা হয়েছেন। তিনি বিরাট বড় এক বৈষম্য সৃষ্টি করলেন সারা দেশের জেলাগুলোর বিরুদ্ধে। আমি ভয়াবহ বলবো সেই বৈষম্য, এবং সেইটি তাদের এই পদবীর সঙ্গে, এই সুনামের সঙ্গে, এই ইমেজের সঙ্গে যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা যিনি কিনা পরবর্তীতে উপদেষ্টা কিংবা মন্ত্রী হলেন, তিনি কি করে এমন বৈষম্য করেন? এটি একেবারে আনঅ্যাকসেপ্টেবল। কেমন? তিনি তার নিজ জেলা কুমিল্লার জন্য 2400 কোটি টাকা বরাদ্দ নিয়েছেন স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর। তার জেলায় গ্রামীণ অবকাঠামো উন্নয়নে এই 2400 কোটি টাকা খরচ করবে, যেখানে কিনা বাংলাদেশের অন্যান্য জেলাগুলো পাচ্ছে 10 কোটি, 20 কোটি, 30 কোটি এরকম। তিনি তার জেলার জন্য নিয়ে গেলেন 2400 কোটি। এবং ইন্টারেস্টিংলি তার নিজ জেলা মুরাদনগরের জন্য নিলেন 453 কোটি, 2400 কোটি। এবং পাশের উপজেলা এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, তাকে আমরা খুব পছন্দ করি। হাসনাত আব্দুল্লাহ নিজের উপজেলার জন্য দেবিদ্বার 338 কোটি টাকা বরাদ্দ করলেন। তো এটি সুস্পষ্টভাবে বৈষম্য, এটি অগ্রহণযোগ্য, কোনোভাবে এটি গ্রহণ করা যায় না, আর অ্যাকসেপ্টেবল না। তিনি সেই কাজটি করলেন। তো একের পর এক আসিফ মাহমুদ বিতর্ক তৈরি করেই চলেছে, বিতর্ক যেন তাকে ছাড়ছেই না। আর ওয়েস্টিন হোটেলে যাতায়াতের বিষয়টি, সেটিও বিতর্ক তৈরি করেছে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের স্কুল শিক্ষকের সন্তান, উপদেষ্টা হয়েছেন তখন এক বছর বোধহয় পুরা হয়েছে হাঁসকাণ্ডের ঘটনা যখন প্রকাশ পেল ওয়েস্টিন।
তো তখনই তাকে ওয়েস্টিনে যাওয়া আসা কেন করতে হলো? ভোরবেলা খাওয়া দাওয়া করার জন্য ওয়েস্টিনে যান, নীলা মার্কেটে হাঁসের মাংস পাওয়া না গেলে ওয়েস্টিনে যান। একদিন গিয়েছিলেন সে কথা বলেননি, যাই, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করেছেন, অর্থাৎ প্রায় যান। কেন? এটি কি ইঙ্গিত দেয়? এটি বৈষম্য বিরোধী বাংলাদেশের ইঙ্গিত দেয়? বাংলাদেশের বেশিরভাগ লোক ওয়েস্টিন হোটেলের চেহারা দেখেছে। ঢাকায় থাকেন যারা, নাকি তারা সাহস পান অনেকেই ওয়েস্টিনের সামনে দিয়ে তো অনেকে হাঁটেন না। তাহলে সেই গরিব জনতার উপদেষ্টা, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আসা, তাকে কেন ওয়েস্টিন হোটেলে যেতে হবে? কোন বাহাদুরি এটি? এটি বেয়াদবি জাতির সঙ্গে, স্পর্ধা। তিনি সেই স্পর্ধা দেখিয়েছেন, দুঃখজনক। তো যাই হোক, বিতর্ক তাকে ছাড়ছে না। তো সোমবার সন্ধ্যায় ncp মুখ্য সমন্বয়ক এবং এই মুহূর্তে ncp নির্বাচন পরিচালনা কমিটির প্রধান Nasiruddin Patwary তার এক স্টেটাসে, ফেসবুকে স্টেটাসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে উদ্দেশ্য করে ডিরেক্টলি বলেননি, এবার তাকেই টার্গেট করে তিনি একটি বক্তব্য রেখেছেন, বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্ন এবং পতাকা একটি সিটের জন্য বিক্রি করে দিও না। এটি ভয়াবহ ইঙ্গিত বহ। কেন ঠিক এই মুহূর্তে তিনি এই স্ট্যাটাস দিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ইঙ্গিত করে? কারণ মাত্র সেদিন সজীব ভুঁইয়া বলছিলেন এই মুহূর্তে বাস্তবতায় 10-20 কোটি টাকা কম নির্বাচন করা যায় না। আর এই বক্তব্য রাখবার দুদিন পর তিনি ধানমন্ডি এলাকায় গিয়ে তার স্থায়ী ঠিকানা পরিবর্তন করলেন, আবেদন করলেন পরিবর্তনের। কেন? তিনি ঢাকা থেকে, ঢাকার কোনো একটি আসন থেকে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, আসছে জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন। তো অনেকে এইভাবে একটি সমীকরণ এখানে মেলাবার চেষ্টা করছে। bnp Dhaka 10 আসনে প্রার্থী দেয়নি, আসনটি খালি আছে। আর সজীব ভুঁইয়া বলছেন তিনি কোনো একটি আসন থেকে নির্বাচন করবেন, স্বতন্ত্র হতে পারে, এই কথা বলেছেন। তো অনেকে বলছেন যে ইতিমধ্যে bnp র সঙ্গে দফা রফা হয়ে গেছে, ঢাকা 10 থেকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নির্বাচন করছেন, তাই bnp সেখানে প্রার্থী দেয়নি। এটি যদি হয় আমরা অবাক হব না। সজীব ভুঁইয়া এমন একটি অনৈতিক সুযোগ নিলে নিতেও পারেন, কারণ পূর্বাপর ঘটনা বিশ্লেষণে মনে হয় আমি তার মধ্যে কোনো সততা, তার মধ্যে কোনো ইন্টেগ্রিটি আমি দেখি না, বিভিন্ন কারণে আমি দেখতে পাচ্ছি না। দুঃখিত প্রিয় দর্শক, আমি জানি অনেকের মনে কষ্ট হবে, অনেকে কমেন্ট করে বলবেন সজীব ভুঁইয়া জিন্দাবাদ, বলুন, I don't care. অনেকে বলবেন তিনি সত্যিকারের দেশপ্রেমিক, তিনি ষড়যন্ত্রের শিকার। এটি ঠিক নেই, এটি একটি ষড়যন্ত্র। এত অভিযোগ যার বিরুদ্ধে, তাকে বাঁচাবার চেষ্টা করে একটি ষড়যন্ত্র। যারা সেই চেষ্টা করবেন ঠিক করবেন না, অন্যায় করবেন, জুলাই যোদ্ধাদের প্রতি অন্যায় করবেন, শহীদদের প্রতি অন্যায় করবেন, ঠিক হবে না এটি করা। আবেগে ভুগবেন না দয়া করে। হাসিনা বিষয়ে অনেক এরকম আবেগে ভুগেছিল, তিনি বঙ্গবন্ধু কন্যা, তিনি জাতির বিরুদ্ধে যাবেন না, দেশের বিরুদ্ধে কিছু করেন না, সবই করেছেন দেশের বিরুদ্ধে তিনি বঙ্গবন্ধু কন্যা হয়েও। আর বঙ্গবন্ধু নিজে কি করেছিলেন?
যাই হোক, এই লাইনে গেলাম না। তো এখন এই বক্তব্য নাসিরুদ্দিন পাটোয়ারী কেন? কারণ এই যে তিনি স্থায়ী ঠিকানা পরিবর্তনের আবেদন করলেন, ঢাকা থেকে নির্বাচন করবেন বললেন এবং 10-20 কোটি টাকা লাগে নির্বাচনে বললেন, এর দুদিন পর তিনি নির্বাচন করবেন ঘোষণা দিলেন। তাহলে আমরা কি ধরে নিব তার কাছে 10-20 কোটি টাকা এসে গিয়েছে কোন ফান্ড থেকে? কি সেই ফান্ড কোত্থেকে আসলো? যদি না এসে থাকে তাহলে তিনি কিভাবে নির্বাচন করবেন, যেখানে 10-20 কোটির কম নির্বাচন হয় না, 5 কোটিও তো লাগবে, কোত্থেকে আসবে সেই টাকা? 3 কোটিও তো লাগবে, 2 কোটিও তো লাগবে, কোত্থেকে আসবে? উপদেষ্টা হিসেবে এত টাকা জমেছে নাকি 14 মাসে? জমেনি, তাহলে টাকাটা কোত্থেকে আসবে? এই প্রশ্ন কিন্তু থাকে এবং এই প্রশ্ন উঠাবে অনেকে, এবং উঠাতেই হবে, প্রতিটি সৎ মানুষের এই প্রশ্ন থাকবে। আচ্ছা, তো এখন তার এই বক্তব্য স্ট্যাটাস নাসিরুদ্দিন পাটোয়ারী, এই স্ট্যাটাসের স্ক্রিনশট আরেকজন শেয়ার করেছেন। আচ্ছা, নাসিরুদ্দিন পাটোয়ারির স্ট্যাটাসটি স্ক্রিনশট দিয়ে নিজের ফেসবুকে শেয়ার দিয়ে এর বিশ্লেষণ করেন এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তি কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুল্লাহ। জাতীয় যুব শক্তি এনসিপির যুব সংগঠন। বিশ্লেষণে তিনি লেখেন, এই পোস্টটা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে করা, এতে কোনো সন্দেহ নেই। একজন বিপ্লবীকে তার সংগ্রাম ও গন্তব্য মনে করিয়ে দেওয়ার জন্য এর চেয়ে ছোট এবং অর্থবহুল মেসেজ আর হয় না। আসাদুল্লাহ বলছেন এই কথা। আসিফ ভাই সম্প্রতি দুইটা ঘটনা ঘটিয়েছেন। এক, এনসিপি কে নিজের গুরুত্ব বোঝাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল কমিটি অ্যাক্টিভ করিয়েছেন। দুই, সে আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন, যে আসনে bnp প্রার্থী ঘোষণা করে নাই। এতে বোঝা যায় bnp র সাথে আসিফ ভাইয়ের সমঝোতার প্রসেস চলমান। হয়তো একটা সিট, হয়তো একটা মন্ত্রণালয়ের কাছে আসিফ মাহমুদ যদি বিক্রি হয়ে যান, সেটা হবে তার নিজের এবং দেশের ক্ষতি। লং মার্চের ঘোষক আসিফ মাহমুদ স্বৈরাচার বিরোধী দীর্ঘ লড়াইয়ের পরীক্ষিত সেনানী। তার আগের গৌরবময় অধ্যায় বলা হচ্ছে, আমিও বলি, অন্যেরাও বলে। যখন তিনি ছোট ছিলেন তখনই তুমুল ফর্মে থাকা ছাত্রলীগের হাতে মার খেয়েও আপোষ করেননি। আসিফ মাহমুদের আপোষহীন মনোভাব, bnp র সাথে তার সম্পর্ক বেশি দিন টেকার কথা নয়। এই সম্পর্ক টেকাতে গেলে আসিফের স্বকীয়তা পরিহার করতে হবে। তাছাড়া bnp চাপমুক্ত হয়ে গেলে আসিফকে ছুঁড়ে ফেলতে দুইবার ভাববে না। একবার লোনা জলে অভ্যস্ত হয়ে গেলে মিঠা জলে ফেরা কঠিন হয়ে যাবে। আসিফ মাহমুদের এই সমঝোতা হবে তার এক প্রকার মৃত্যু। মাতৃভূমি অথবা মৃত্যু থেকে কি আসিফ মাহমুদ মৃত্যুকেই বেছে নেবেন? আসিফ ভাই, আপনার লাল টুকটুকে স্বপ্ন বেচেন না।
প্রিয় দর্শক, এর আগে আমরা শুনেছিলাম আসিফ মাহমুদ কুমিল্লা ৩ আসন থেকে নির্বাচন করবেন, কিন্তু সেখানে বিএনপির শক্তিশালী প্রার্থী কায়কোবাদ, মোফাজ্জল হোসেন কায়কোবাদ সেখানে কম্পিট করছেন, কন্টেস্ট করছেন। সো আসিফ মাহমুদের সেখানে কোনো ভবিষ্যৎ নেই। তাই সম্ভবত ঢাকা ১০ই তার ভবিষ্যৎ, এবং আগামী কয়েকদিনের মধ্যেই হয়তো আমরা জেনে যাব আসলে কি হচ্ছে, আসিফ মাহমুদ কোত্থেকে নির্বাচন করছেন, বিএনপির ফেলে রাখা সেই সিটে, বিএনপির সঙ্গে সমঝোতার ভিত্তিতে, এবং ভবিষ্যতে একটি মন্ত্রণালয়ের বিষয় আছে এখানে আলোচনায়। সবকিছু আগামী দিনগুলোতে পরিষ্কার হবে। তবে সবকিছু বিশ্লেষণে অনেক দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হচ্ছে যে আসিফ মাহমুদ সম্ভবত ইতিহাসের অংশ হয়ে উঠলেন না। ইতিহাসে নাম লেখালেন, কিন্তু ইতিহাসের অংশ হয়ে উঠতে পারলেন না। আর যারা যারাই জন আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান নেবে, তাদের প্রিভিয়াস ভূমিকা যাই থাকুক না কেন, প্রিভিয়াস ভূমিকা, পূর্বাপর ভূমিকা নির্বিশেষে তারা জয় বাংলা হয়ে যাবে একটা সময়, এবং হতেই হবে। অন্য সকলের ক্ষেত্রে তেমনটিই ঘটেছে। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।